তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
অনেকদিন ধরে ভাবছিলাম যে আমার ইন্টারভিউটা আমি কেমন করব, তো আজকে ঠিক করে ফেলেছি এবং আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। So who am I? আমি মাস্তুরা বিনতে মাহমুদ মোহনা, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা বিভাগের চতুর্থ বর্ষে। এখন আসি যে আমি কেন চ্যানেলটা শুরু করেছি। চ্যানেলটা শুরু করেছি মূলত দুটো কারণে। একটি কারণ হচ্ছে আমার নিজের স্বার্থে, আর দ্বিতীয় কারণ হচ্ছে সমাজ কল্যাণের স্বার্থে। এখন আসি যে নিজের স্বার্থে কেন। নিজের স্বার্থে তার কারণ হচ্ছে যে আমি নিজে ভ্লগিং করতে, ইউটিউবিং করতে খুব পছন্দ করি, তো শখের জন্যই মূলত এখানে আসা। আর হচ্ছে এর মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পারবো। আর দ্বিতীয় যে কারণটা সেটা হলো যে সমাজ কল্যাণমূলক, যেটা কিনা আমি মানুষকে শেখাতে পারবো, যে আমি যা জানি তা মানুষকে শেখাতে পারবো। তো এই জন্য আমি হচ্ছে এই দুটো কারণে আমি হচ্ছে এই চ্যানেলটা শুরু করেছি। এবার আসি নেক্সট পার্টে। নেক্সট পার্ট হচ্ছে যে আমার চ্যানেলে কী কী কন্টেন্ট থাকবে। কী কী কন্টেন্ট এখানে আমি তিন ভাগে ভাগ করেছি। তিনটা ভাগ করেছি, সেই তিনটা হলো যে প্রথমটা হচ্ছে প্রাইমারি কন্টেন্ট, দ্বিতীয়টা হচ্ছে সাব প্রাইমারি, আর তৃতীয়টা হচ্ছে আদার্স। এখন প্রাইমারি কন্টেন্ট কি? প্রাইমারি কন্টেন্ট হচ্ছে যে যেটা আমার মেইন লক্ষ্য। আমার লক্ষ্য হচ্ছে আমি লাইফস্টাইল ব্লগিং করব এবং হচ্ছে ট্রাভেল ব্লগিং করব। তো এটা আমার প্রাইমারি একদম। আর সাব প্রাইমারি বলতে এটার সাথে যেগুলো যেগুলো লিঙ্ক আপ, যেমন প্রাইমারি ভ্লগিংয়ের ক্ষেত্রে মানে আমি যেসব করি লাইফস্টাইল ভ্লগিং, যেমন আমার হচ্ছে জব জার্নি প্রিপারেশন শুরু করব নেক্সট ডে, তো সেটা নিয়ে ভিডিও করব, তো সেগুলো হচ্ছে সাব প্রাইমারির মধ্যে পড়বে। আর হচ্ছে ওই যে হচ্ছে আর যে ট্রাভেল ভ্লগিং, সেগুলোর ক্ষেত্রে যেসব পড়বে সেগুলো হচ্ছে সাব প্রাইমারিতে যাবে। আর এসব কিছু বাদ দিয়ে যা থাকবে সব কিছু আদার্সে যাবে। তো এটাই মূলত আমার কন্টেন্ট কন্টেন্ট এখন আসি যে কেন আপনারা আমার চ্যানেলটাকে ভিজিট করবেন। আসলে এটা কেমন জানি হয়ে যায় বলতে যে প্রোডাক্ট লঞ্চ করি নাই, কিন্তু তার আগেই আমি হচ্ছে প্রোডাক্ট কিনতে বলতেছি, তো এই জিনিসটা একটু বেশি একটু হাস্যকর হয়ে যায়। কিন্তু তারপরে আমি যদি এটাকে ভোট প্রার্থীর সাথে তুলনা করি, যারা ভোট প্রার্থী তারা কিন্তু ভোট মানে ইলেকশনে জেতার আগেই কিন্তু তারা কনভিন্স করে। তো সেই হিসেবে ভোট ভোটার প্রার্থী যারা, তারা হচ্ছে তাদের মতো করে যদি বলি যে আমার কন্টেন্ট দেখার পর আপনারা খালি হাতে যাবেন না, আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এটাই ছিল আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। Thank you.